শুক্রবার সকল চাকরিজীবীদের ছুটি থাকলেও একমাত্র গৃহিণীদেরই কোনো ছুটি নেই। সারা সপ্তাহের চেয়ে এই ছুটির দিনগুলোতেই মনে হয় ডাবল কাজ করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুক্রবারের একটি ব্লগ শেয়ার করছি। সকাল সকাল মেহেরিমার বাবা হলো সকালবেলা নাস্তা করে বাজারে গিয়েছিল, আর এই তো বাজার করে এনেছে। পুরো সপ্তাহে বাজার করার তেমন একটা সময় পায় না, তো শুক্রবার বা শনিবার এই দুদিন তার সাপ্তাহিক ছুটি, তো এই দুদিনই চেষ্টা করে যে সারা সপ্তাহের বাজার করে রাখার জন্য। কিন্তু এই ছুটির দিনেই বাজার টাজার গুছিয়ে রান্নাবান্না সহ অন্যান্য সব কাজ করতে করতেই দিন চলে যায় আমাদের। আসলে এই গৃহিণীদের একদিনও ছুটি নেই, এরা বিনা পরিশ্রমে সারা বছর কাজ করেই যায়। যাই হোক, কাঁচা বাজারগুলা গুছিয়ে নিয়ে হলো এনেছিল গরুর কলিজা, তো সেটা হলো পরিষ্কার করব। তো সেগুলোই হলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আর এখন হলো সিদ্ধ বসাবো। আর সিদ্ধ করার সময় আমি কয়েক টুকরা লেবু কেটে দিয়েছি এর মধ্যে। কলিজায় কিন্তু খুব বাজে একটা গন্ধ আছে, তো সিদ্ধ করার সময় এভাবে লেবু কেটে দিলে গন্ধটা একদম সহজেই চলে যায়। এই তো এক চুলায় হলো কলিজাটা সিদ্ধ হতে থাক, আর অন্য চুলায় আমি এখানে সবজি রান্না করব। বেশ অনেকদিন হয়েছে সবজি খাওয়া হয় না, তো বাজার থেকে হলো আজকে একদম টাটকা টাটকা সব সবজি এনেছে, তো ভাবলাম একটু বেশি করে সবজি রান্না করি। তো এখানে হলো প্রথমে আমি একটু রসুন হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তারপর হলো কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো তারপর দিয়ে দিয়েছি হলো সবজি। তো এখানে হলো 3-4 প্রকার সবজি আছে, আর এতে স্বাদ মতো লবণ, হলুদ, তারপর একটু কালো জিরা দিয়েছি, তারপর বেশ কয়েকটা বড় রসুনের কোয়া দিয়ে দিব। সবজিতে এভাবে আস্ত রসুনের কোয়া দিলে পরে ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুব মজা লাগে। আর আমি এভাবেই সবজিতে সবসময় বড় রসুনের কোয়াগুলো দিই। আর এদিকেই তো কলিজা সিদ্ধ হয়ে গেছে, তো এখানে হলো আমি পরিষ্কার করে নিব। কলিজার উপরে যে পাতলা পর্দা থাকে তো সেটা আমি এভাবে টেনে ফেলে দিব, আর ধুয়ে পরে আমি ছোট ছোট টুকরা করে কেটে ফ্রোজেন করে রাখবো। আর এটা কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করিনি, জাস্ট গরম পানিতে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এতেই কিন্তু ভেতরের যে রক্ত থাকে আর কি, তো সেগুলা বের হয়ে গেছে। তো এখন হলো ধুয়ে পরিষ্কার করে কেটে রেখে দিব। আর এদিকে এই যে আমার সবজিটাও রান্না শেষ। তো রসুনের কোয়াগুলো কিন্তু আস্ত আস্তই আছে, এগুলো একদম গলে যায়নি। তো সবজিটা নামিয়ে নিয়ে হলো এখন বসাবো কলিজা রান্নাটা। তো এখানে আস্ত গরম মশলা আর পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, তারপর হলো দিয়ে দিব সব মশলা। মশলা বলতে পেঁয়াজ, রসুন, আদা বাটা, তারপর জিরা, ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, এইগুলাই দিয়েছি আর কি। তো সামান্য পানি দিয়ে হলো কষিয়ে নিব। এক একজন আসলে এক এক রকমের রান্না করে, প্রত্যেকটা রান্নাই কিন্তু এক একজনের এক এক রকমের। মা চাচিদের কাছ থেকে যে যেরকম শিখেছে আর কি, সে সেরকমই রান্না করে। তো আমি হলো কলিজা রান্নার সময় সবসময় মশলাটা খুব ভালো করে আগে থেকে কষিয়ে নিই। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর এই তো দিয়ে দিলাম হলো কলিজা। তো আবারও কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
আর এরপর অ্যাড করব হলো গরম পানি। আর নামানোর আগে একটু গরম মশলার গুঁড়া দিয়ে তারপরে যতটুকু গ্রেভি রাখবো আর কি সে অনুযায়ী নামিয়ে নিব। আর আমি একেবারে শুকনা শুকনা খেতে পছন্দ করি না, এরকম হালকা একটু গ্রেভি থাকলে আমার কাছে ভালো লাগে। তো এ পর্যায়ে হলো নামিয়ে নিব। বিকাল হলেই কিছু না কিছু খেতে ইচ্ছা করে। আজকে বানিয়েছিলাম বেগুনি। রোজার সময় ইফতারি ছাড়া কিন্তু আমার তেমন বেগুনি খাওয়াই হয় না, মানে বছরে হয়তো এক দুইবার খাই আর কি। আজকে বিকালের নাস্তায় হলো বানিয়েছিলাম একদম মুচমুচে গরম গরম বেগুনি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।